আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে এই যে আমার পুকুর পাড়ে রান্নাঘরের কাজ শুরু। এই যে প্রথমে আমরা যেই পালাগুলো আছে বাঁশের পালা, এই পালা গাড়া লইতেছি। এই গাড়ার লাগে কিন্তু এই যে তো প্রথমে যে আমি গাতা খুঁজে নিতেছি বাঁশ গাড়ার লাগিয়া, বাঁশের যে পালা। সম্পূর্ণ রান্নাঘরটা কিন্তু আমরা ছোট্ট মোটো একটা রান্নাঘর করাম, এটার লাগে আমরা কোনো মিস্ত্রি লই নাই কামের, আমরা নিজেরাই মিস্ত্রি, আমরা নিজেরা যেভাবে পারি ওইভাবে করাম। তো আমরা তো রান্নাঘরের কাজ শুরু করে দিছি, আপনারা কিন্তু দোয়া করবেন। আপনারা যদি দোয়া না করেন তাইলে কিন্তু হইতো না, আপনাদের দোয়াই কিন্তু সবকিছু। পালা লাগে কিন্তু একটা গাতা করা শেষ, এই যে। আর এই পাশে এই যে পুকুরের সাইডে দুইটা পালা গাড়া শেষ। এই পাশে এই যে আরেকটা গাতা খুঁজতেছে আপনাদের ভাই, আমি একটা খুঁজছি, এখন আমি আর পারতাছি না, এই জন্য আপনাদের বাইরে দিছি এই পাশে পালার গাতা খোঁজার লাগিয়া। এই যে একবারে কিন্তু পুকুরের সাইডে, পুকুর পাড়ে, পুকুরটার পানিটা সবটাই দেখা যায় ওই জায়গাতে রান্না করলে। তো আপনাদের সবার কথা রাখেই কিন্তু আমরা পুকুর পাড়ে রান্নাঘর বানাইতাছি। আমার ভিডিওতে অনেকেই কইছে যে পুকুর পাড়ে একটা রান্নাঘর করেন ভাবি, ভালো হইব, এই জন্য আর কি রান্নাঘরটা করা। আর এই যে এদিক দিয়ে আমরা দুই পাশে দুইটা বালতির মধ্যে কিছু গেট ফুলের চারা লাগাই দিছি। এই যে গেট ফুলের চারাগুলা কিন্তু আস্তে আস্তে বড় হইতাছে। তো আপনারা আমাদের সাথেই থাকেন। এখন গাড়ার কাম শুরু। এই যে পালার গুড়িত কিন্তু মাটি দিতেছে, এখন এই যে মাটি দিয়ে এটা শক্ত করে দিতেছে। এটাই কিন্তু আমাদের মিস্ত্রি ঘরের। আপনাদের ভাই কিন্তু আল্লাহর রহমতে সব কাজই পারে।
তো পালার গোড়াটা শক্ত করার লাগে কিন্তু এই যে বাঁশ নিয়ে নিছে, বাঁশ দিয়া তারপরে মাটিটা শক্ত করে পালা যেন না লড়ে এটার লাগে কিন্তু গুড়ার মাটিটা একবারে শক্ত করে দিতেছে। খাপের সাহায্যে পালা কি উঁচা নিচা আছে নাকি সমান আছে ওইটা দেখতেছে মাইপা। সমান যদি না হয় উঁচা নিচা হইলে কিন্তু দেখতে একদম ভালো লাগতো না ঘরটা। আর আমরা কিন্তু ঘরের যে চাল, চালের মধ্যে কিন্তু কোনো নাড়া ব্যবহার করতাম না, করাম হচ্ছে কম্বল। এখন কিন্তু অনেক মানুষ এই কম্বল দিয়ে ঘর তৈরি করে। এই যে মাপামাপির কাজ কিন্তু শেষ এই মাথা দিয়া, এখন এই পালাটাও শক্ত করে গাড়া দিতেছে। এই যে আমরা রান্নাঘরের কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই যে কালকে আমরা পালা টালা সব গাড়া তুললাম। তুমি থাকবা এই ঘর? আচ্ছা, আমিও থাকবো তোমার সাথে। আচ্ছা, নতুন ঘর। আচ্ছা, তো এই যে ঘরের কাজ কিন্তু প্রায় অর্ধেকটাই শেষ হয়ে যাইতেছে। এই যে পালা কিন্তু কালকে গাড়া রাখছিলাম, আর আজকে এই যে উপরের এগুলা কি কয় দন্না, উপরে কিন্তু এই যে দন্নাগুলো আজকে দিয়েছি, আর একটা চাল উড়াইছে। তো এই যে কাজ কিন্তু শুরু হয়ে গেছে গা, আরেকটা চালও দেওয়া হইব। আব্দুল্লাহ তো শিকারই করতেছে না, এটা রান্নাঘর। আব্দুল্লাহ কইতাছে এটা হ্যাঁ থাকবো এই ঘর, আমিও থাকতাম ওর সাথে।
আম্মু, আমার
ও এই জায়গাতে চুলা বানাইতাম।
খাবো।
এটা খাট বয়াইতাম। আচ্ছা, এই যে আরেকটা চাল কিন্তু নিয়ে আইছে আব্দুল্লাহর বাবা। তো এই চালটা এখন এই যে উপরে উড়াইতেছে। এটা কিন্তু দু চালা চাল না, এটা হইব দু চালা চাল, মানে ঘরের মতো হইব। তো আমরা কিন্তু রান্নাঘরটা ছোট করেই করতেছি, বেশি বড় করতেছি না, কারণ যেহেতু ভিডিও করার জন্য তো অত বড় করার দরকার কি।
আপনাদের কথার কারণে আমরা পুকুর পাড়ে ঘর করতেছি, রান্নাঘর। আপনারা সবাই আমরা পাশে থাকেন, আমরাও আপনার আছি। আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সবাই শেয়ার করবেন। আমরা গরিব মানুষ, আমরা ছোটো মোটো করে তুলছি রান্নাঘরটা। আর এরপরে আমরা ছন দিতাম না, কম্বল দা ছায়াম। গরিব হয়তো দেখছুন না কিরম যে লাগে। এই যে মাটি নাই এখনো, পাশে একটা পুকুর, এটা লাগে আমরা করছি। আড়া পিঠাও খাই মাঝে মাঝে। গরিব। আমরা মেস্তুরি লাগান, আমরা দেওয়ার ভাই ওই তুলতারি চাল, আমরাই মেস্তুরি।
এই যে হেরা দেওয়ার বাইব কিন্তু এই যে দুচালা চাল খাড়া করে লাইতেছে। আর আমাদের ভাবি কিন্তু একাই 100। এই দেখেন, এই যে সমান হয়েছে না তো?
হালকা আঙ্গাই।
এরা দুইজনেই কিন্তু এই যে চাল উড়াই নিছে। এই যে আল্লাহর রহমতে আমার রান্নাঘরের চাল কিন্তু উড়ানো হয়ে গেছে। এই যে উড়াইছে, এখন শুধু বান্দার পালা, আরো অনেক কাজ বাকি আছে। এই দুইজন কিন্তু মিস্ত্রি। এই যে চাল বান্দার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। উপরে মিস্ত্রি বানতাছে, আর নিচে থেকে ওই মিস্ত্রি যে হেল্পার আছে, ওই হেল্পার সুতলি কাইটে কাইটে দিতাছে। তো চাল কিন্তু বান্ধা শেষ, চালের মধ্যে যে জায়গায় যে জায়গায় বান লাগে সব জায়গায় বান দেওয়া শেষ।